দেশের পুঁজিবাজারে যাত্রা শুরু করল এনআরবি ব্যাংক লিমিটেড। প্রাথমিক গণপ্রস্তাব বা আইপিওর মাধ্যমে অর্থ সংগ্রহের মধ্য দিয়ে শুরু হয় পথ চলা। দেশের দুই স্টক এক্সচেঞ্জ ডিএসই ও সিএসইতে কোম্পানিটির শেয়ার লেনদেন হবে ব্যাংক খাতের এন ক্যাটাগরিতে স্থির মূল্য পদ্ধতির ভিত্তিতে। উদ্বোধনী অনুষ্ঠানে ডিএসইর ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক এজিএম সাতিক আহমেদ শাহ, এনআরবি ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ মাহতাবুর রহমান, ভাইস চেয়ারম্যান গোলাম কবির ও মোহাম্মদ জামিল ইকবাল, ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক শাকির আমিন চৌধুরী, পরিচালক সহ সাবেক ও বর্তমান কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ডিএসই, সিএসই ও এনআরবি ব্যাংকের প্রতিনিধিরা নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে লিস্টিং এগ্রিমেন্টে সই করেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আজকে আমাদের ইনঅগুরেশন প্রোগ্রাম যেটা ছিল এবং সকাল থেকে আমরা এটা শুরু করেছি। আল্লাহর শুকুর, আপনারা হয়তো দেখছেন যে আমাদের যেখানে 100 কোটি টাকার যেটা আইপিও ইস্যু ছিল, সেখানে 362 কোটি টাকার মতো সাড়া পড়েছে, মানুষ জমা দিয়েছে। এতে প্রমাণিত হচ্ছে যে এনআরবি ব্যাংকের উপরে মানুষের যে আস্থা, এবং আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমি মনে করি যারা আমাদের এখানে ইনভেস্টাররা আছে তারা ইনশাল্লাহ অবশ্যই লাভবান হবে এবং আমাদের উপর যে তাদের আস্থা এবং বিশ্বাস, আমরা অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব তাদের আস্থা বিশ্বাসকে রক্ষা করার জন্য এবং আমাদের মাধ্যমে যাতে তারা ইনভেস্টমেন্ট করেছে আমাদের ব্যাংকের মাধ্যমে তারা যাতে উপকৃত হয়, আমরা সেই দিকে সবসময় নজর রাখব।